হিজাব একজন নারীর প্রতি আল্লাহর ভালোবাসার নিদর্শন। বাহ্যিক সৌন্দর্যের প্রশংসা মুহূর্তের জন্যই, কিন্তু হিজাবের সৌন্দর্য স্থায়ী। আমি ট্রেন্ড মেনে চলতে পারবো না, অন্যদের মতো ফ্যাম পাবো না। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের সমাজে সৌন্দর্যের সংজ্ঞা বদলে গেছে। সৌন্দর্যকে প্রায়শই বাহ্যিক রূপ, ফ্যাশন এবং সামাজিক মাধ্যমে জনপ্রিয়তার সঙ্গে মিলিয়ে দেখা হয়, কিন্তু মুসলিম নারীর সৌন্দর্য কখনোই বাহ্যিক জিনিসে সীমাবদ্ধ নয়। ইসলামের চোখে সৌন্দর্য মানে পবিত্রতা, লজ্জাশীলতা, চরিত্র আর আল্লাহর প্রতি আনুগত্য। একজন নারী যখন হিজাব পরে তখন সে শুধু শরীর ঢাকে না, বরং সে নিজের মানসিকতা ও মূল্যবোধকে সমুচ্চ করে তোলে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে আল আহজাবের উনষাট নম্বর আয়াতের ইরশাদ করেন, হে নবী, আপনি আপনার স্ত্রী, কন্যা এবং মুমিনা নারীদেরকে বলুন তারা যেন নিজেদের উপর তাদের চাদর নামিয়ে দেয়, অর্থাৎ হিজাব পরে। এই আয়াত নারীদের সম্মানকে আরো অনেক উঁচুতে নিয়ে যায়। আল্লাহ নিজে নারীদের মর্যাদা রক্ষার জন্য হিজাবকে নির্বাচন করেছেন, কারণ হিজাব একজন নারীর প্রতি আল্লাহর ভালোবাসার নিদর্শন। এটি তার সুরক্ষা, সম্মান ও পরিচয়ের ঢাল। আজকের যুগে অনেক সময় মনে হয় যারা নিজের সৌন্দর্য প্রকাশ করছে তারা যেন বেশি প্রশংসা, মনোযোগ ও জীবনে বেশি সুযোগ পাচ্ছে, কিন্তু বাস্তবতা হলো বাহ্যিক সৌন্দর্যের প্রশংসা মুহূর্তের জন্যই, কিন্তু হিজাবের সৌন্দর্য স্থায়ী। বাহ্যিক সৌন্দর্য শুধু মানুষকে আকৃষ্ট করে, কিন্তু হিজাব চরিত্রকে উঁচু করে এবং আল্লাহর নিকটতম হতে আমাদের সাহায্য করে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের পাঁচশত একানব্বই নম্বর হাদিসের ইরশাদ করেন, কানা নিসাউল মুমিনাতু ইয়াশুদ্দানা মুরতাহুন্না আলা উজুহিহিন্না ইযা মাররা বিহিন্না রিজাল। অর্থাৎ মুমিন নারীরা যখন পুরুষদের সামনে দিয়ে যেত তারা তাদের চাদর মুখের উপর টেনে নিত। এই হাদিসে কারিমায় সাহাবিয়া নারীদের চরিত্রকে সুস্পষ্ট করে দেয়। তারা সৌন্দর্য লুকিয়ে রাখাকে দুর্বলতা মনে করতেন না, বরং শক্তি মনে করতেন। কারণ সৌন্দর্য প্রদর্শন সহজ, কিন্তু সৌন্দর্যকে সংরক্ষণ করা কঠিন। এটি আত্মশক্তি ও আত্মসম্মান প্রকাশ করে। আজকের মেয়েরা অনেক সময় ভাবে, আমি হিজাব পরলে সমাজে আমাকে নিচু চোখে দেখা হবে, আমি ট্রেন্ড মেনে চলতে পারবো না, অন্যদের মতো ফ্যাম পাবো না। কিন্তু সত্যি কথা হলো, হিজাব আমাদেরকে সাধারণের ভিড় থেকে আলাদা করে। হিজাব আমাদের চোখে পড়ার মতো নয়, বরং সম্মানী হওয়ার মতো করে তোলে। যে নারী নিজের সৌন্দর্যকে প্রকাশ করে, মান্যতা পায়, সে প্রশংসার উপর নির্ভরশীল হয়ে পড়ে। কিন্তু যে নারী হিজাব পরে, নিজের সৌন্দর্য লুকিয়ে রাখে, সে নিজের মূল্য নিজের হাতে ধরে রাখে। হিজাব মানে সীমাবদ্ধতা নয়, হিজাব মানে স্বাধীনতা, প্রলোভন থেকে স্বাধীনতা, তুলনা থেকে স্বাধীনতা, অন্যের দৃষ্টির বিচার থেকে স্বাধীনতা। হিজাব মানে নিজের মর্যাদার নিয়ন্ত্রণ নিজের হাতে রাখা। আজকের সমাজ আমাদের বাহ্যিক সৌন্দর্যে বিজয়ী হতে শেখায়, আর ইসলাম আমাদের চরিত্রে, আত্মসম্মানে, নৈতিকতায় এবং আল্লাহর কাছে বিজয়ী করে তোলে। একজন মুসলিম আর নারীর সৌন্দর্য সাজসজ্জায় নয়, বরং তার সৌন্দর্য লুকিয়ে আছে তার হিজাবে, তার লজ্জাশীলতায়, তার ঈমান ও আত্মসম্মানে। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আমিন।